এবং মোহনবাগান যেভাবে পিছিয়ে থেকে কাপটা জিতলো, কি বলবেন?
দেখো, আজকের এই কাপটা মোহনবাগানের প্রাপ্য ছিল, কারণ সারা সিজনটা অ্যাভারেজ যে ফুটবল সেটা হচ্ছে মোহনবাগান খেলেছে এবং মোহনবাগানের ধারাবাহিকতা এতটাই ভালো ছিল, সেই জন্যই মোহনবাগানের জন্য আজকের বাজি ধরা যেতেই পারতো। কিন্তু আমি বলেছিলাম ব্যাঙ্গালোর ম্যাচটা কঠিন হবে এবং সবথেকে বড় জিনিস আজকে যেটা হয়েছে সেটা গ্রেগ স্টুয়ার্টকে একটু আমার ব্যক্তিগতভাবে মনে হয় একটু লেট এনেছে। যদি লেট আরেকটু আগে আনতো তাহলে আমার মনে হয় গোলটা হয়তো এক্সট্রা টাইম অবধি যেতে হতো না, কারণ মোহনবাগান টিমটা একটা ছন্দে ছিল, মানে যে কটা রিজার্ভ বেঞ্চে ওর রিপ্লেসমেন্টগুলো এত ভালো না। দেখো, সাহিল আব্দুল সামাদ অনিরুদ্ধ থাপা রিপ্লেসমেন্ট করে যখন নামলো তখন গেমটা তো অটোমেটিক্যালি মাঝ মাঠে বলটা ধরার খেলোয়াড় ছিল না যতক্ষণ না পর্যন্ত গোল হচ্ছিল। যখনই মাঝ মাঠে গ্রেগ স্টুয়ার্ট এবং তোমার সাহিল আব্দুল সামাদ নামলো তখনই অটোমেটিক মোহনবাগানে অ্যাটাকিং যে জোনের খেলোয়াড়রা টাইম পেলো যা বলটা পাওয়ার জন্য। সো হোল্ডিং মিডফিল্ডারটা কিন্তু আজকালকার দিনে এখনকার আধুনিক ফুটবলে ভীষণ জরুরি, সেটা কিন্তু মোহনবাগানের ফলটাও কিন্তু তাই পেলো। It's exceptional victory, but আজকে খুব টাফ ছিল। চান্স প্রথম দিকে পেয়েছিল মোহনবাগান, তা ব্যাঙ্গালুরু পেয়েছিল প্রথম দিকে, but end of the day মোহনবাগানের ট্রফি জিতেছে। তাদের সারা সিজনের অ্যাভারেজ পারফরমেন্সটা কিন্তু অসম্ভব ভালো ছিল, সেই জন্যই মোহনবাগান এই ট্রফি জিতেছে।
আর মোহনবাগানের যে রেকর্ড পয়েন্ট পাওয়া, রেকর্ড ক্লিন শিট রাখা, আর সব কিছু রেকর্ড ভেঙে দিয়েছে মোহনবাগান, সেই বিষয়টা কি বলবে একটা?
এবং ঘরের মাঠে কেউ কেউ কোনোদিন জেতেও নি, সেই মাঠে জিতেও গেল।
না না, সব থেকে বড় কথা লিগ শিল্ড জয়ের সাথে সাথে আইএসএল কাপ, এটা একটা নজির সৃষ্টি হলো। মোহনবাগানের ইতিহাসে অন্যতম একটা ভালো অ্যাচিভমেন্ট ঢুকলো, ট্রফিটা মোহনবাগানের ঘরে গেল। এর থেকে বড় কি জিনিস হতে পারে? এটা হচ্ছে গ্রেট ওয়ার্ক বলবো, এটা সবার অবদান আছে, খেলোয়াড়দের থেকে শুরু করে সাপোর্টিং স্টাফরা যেমন তাদের পূর্ণ সহযোগিতা করেছে এবং দিনের শেষে হচ্ছে সাপোর্টিং স্টাফদের সাথে সাথে আমি বলবো অফিসিয়াল এবং অবশ্যই মেম্বার এবং সাপোর্টারদের একটা নৈতিক জয়।
Thank you, thank you Prashanta da.